বিরতির পর স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে ব্যাংককে কতটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। তবে এবার ক্ষয়ক্ষতির পরিমাণ জানিয়ে রাখছি যে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, বহু বহু তল ভেঙে পড়েছে, বহু বিল্ডিং ভেঙে পড়েছে। তবে মৃত্যু হয়েছে 10 জনের, নিখোঁজ রয়েছে প্রচুর। থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে এবার কিন্তু এই দাবি তুলে ধরা হয়েছে। থাইল্যান্ড সরকার এই বিষয়টা তুলে ধরলেন। তবে এখনো পর্যন্ত সঠিকভাবে কিছু বলা সম্ভব হচ্ছে না। বহু জায়গায় অনেক বহু তল ভেঙে নিচে চাপা পড়ে রয়েছেন বহু মানুষ। তবে এখনো পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ এখনো নিখোঁজ। তবে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
প্রথমেই বলি যে থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে থাইল্যান্ডের উপ প্রধানমন্ত্রী এবং ব্যাংকক শহরের যিনি রাজ্য গভর্নর, তারা একটি বিবৃতি দিয়েছেন। তারা যেটা বলেছেন যে তারা প্রচুর মানুষ মারা গেছেন এমন আশঙ্কা করছেন, কিন্তু এখনই প্রকৃত চিত্রটা বলা যাচ্ছে না, কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। এখনো পর্যন্ত মানে উদ্ধার বহু জায়গায় আটকে রয়েছেন মানুষ, বহুতল ভেঙে পড়েছে। কিন্তু যেটা বলা হয়েছে, যেটা আমরা বিভিন্ন সূত্রে পাচ্ছি, 10 জনের মৃতদেহ ইতিমধ্যে মিলেছে, যেটা বহুতলের নিচে আটকে রয়েছে অনেক মানুষ। সেগুলো সংখ্যাটা এখনই বলা সম্ভব না, কারণ যেটা থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে লন্ডভন্ড হয়ে গেছে ব্যাংকক, যেটুকু এখনো পৌঁছানো যাচ্ছে না, কারণ যে ধরনের ডিজাস্টার হয়েছে সেইভাবে উদ্ধার কার্য চালানো অসম্ভব, কারণ রাস্তা ভেঙে গেছে, ফাটল হয়ে গেছে, বহুতল ভেঙে পড়েছে, উদ্ধারকারীরা তো মানে বহু সরকারি অফিসও ভেঙে পড়েছে। অর্থাৎ এখনই বলা যাচ্ছে না, কিন্তু ক্ষয়ক্ষতি যে একটা বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু থাইল্যান্ডের সরকার বলে ইতিমধ্যে ঘোষণা করেছে। আমি আসি দ্বিতীয় হচ্ছে মায়ানমার। মায়ানমার সরকারের থেকে বলা হয়েছে যে সেখানেও ব্যাপক ক্ষতি হয়েছে, মায়ানমারের প্রচুর বিল্ডিং ভেঙে পড়েছে। মায়ানমারের সব থেকে যে 91 বছরের যে সেতু, সেই সেতুটার নাম হচ্ছে আভা সেতু, যেটাকে চলতি ভাষায় বলে সাংহাই সেতু। এটা যেটা ইরাবতী নদীর তীরে, নদীর উপরে অবস্থিত, 91 বছর তার বয়স, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এবং তাছাড়া মান্দালয়, তারপর নেইসিদো সহ বিভিন্ন শহরে প্রচুর বাড়ি ভেঙে পড়েছে, যার কোনো হিসেব কিন্তু সরকারের পক্ষ থেকে এখনই দেওয়া সম্ভব নয়, কারণ যে ক্ষয়ক্ষতিটা একটা বিপুল পরিমাণ হয়েছে। অঙ্কিতা, প্রথমে জানিয়ে রাখি যে এই ভূমিকম্প শুধু 7.7 রিক্টার স্কেলে শুধু থাইল্যান্ড বা মায়ানমারে হয়েছে তা নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে হয়েছে, নর্থ ইস্টে হয়েছে, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে কিন্তু ভূকম্প অনুভূত হয়েছে। মেঘালয়ে যেটা পাওয়া গিয়েছে, মেঘালয়ে 4 রিক্টার স্কেলে কম্পন হয়েছে, যদিও ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। তেমনি কলকাতাতে এবং পশ্চিমবঙ্গের বহু জায়গায় ভূকম্প হয়েছে, দিল্লি, কাশ্মীর সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু ভূকম্প অনুভূত হয়েছে।
সেই সঙ্গে পৃথিবীর মানে চীন বলো, যদি ঢাকাতে bangladesh, সেখানেও কিন্তু ভূকম্প হয়েছে। অর্থাৎ একটা ভয়ঙ্কর ভূকম্প এই অঞ্চলগুলো জুড়ে হয়েছে, যার এফেক্টেড হয়েছে কিন্তু তার কম্পনটা অনুভূত হয়েছে পৃথিবীর এই পাশাপাশি সমস্ত দেশে, এবং তার মধ্যে ক্ষতি হয়েছে কিন্তু মায়ানমার এবং ব্যাংককে, যার ফলে কিন্তু সেটা মানে ব্যাংককে এখনো যে কত মানুষ নিখোঁজ মানে সেটা এখনো বোঝা যাচ্ছে না, কারণ সরকারের সেই অবস্থা নেই যে সেই মানুষগুলোকে উদ্ধার করা, কারণ তারা এত বড় ভূকম্প আগে কখনো দেখেনি। 7.7 রিক্টার স্কেল, যেটা প্রথম আমরা যে খবরটা পাচ্ছি যে প্রথম ভূকম্পটা হয় ভারতীয় সময় দুপুর 11টা, সকাল 11:50 নাগাদ ভূকম্পটা হয়, এবং সেই প্রথম যে ভূকম্পটার উৎপত্তি স্থল ছিল মায়ানমারের বার্মা প্রদেশ, যে সেখান থেকে 12 কিলোমিটার উত্তরে এই ভূকম্পটা হয়। তারপরে দ্বিতীয় যে আফটার শকটা হয় সেটা যে লকশকের যে মায়ানমার যে লকশক সিটি, সেখান থেকে 151 কিলোমিটার পশ্চিমে এই ভূকম্পটা হয়, এবং তার মাত্রা ছিল কিন্তু 6.8, অর্থাৎ একটি ভূকম্প হয়েছে 7.7 রিক্টার স্কেল, আর একটা হচ্ছে 6.8। অর্থাৎ বুঝতে পারছো যে দুটোই কিন্তু ভয়ঙ্কর। অর্থাৎ যেখানে আমি বারবার বলার চেষ্টা করছি, যারা যারা জানেন যে 6 পয়েন্টের উপরে হলেই, অর্থাৎ 6 মাত্রার উপরেই হলেই সেটা কিন্তু ভয়ঙ্কর ধরে নেওয়া হয়। তো হচ্ছে তার থেকেও বেশি মানে ভয়ঙ্কর আকারে ভূকম্প হয়েছে, অর্থাৎ যার ফলে কিন্তু দুটো দেশে অত্যন্ত ক্ষতি হয়েছে, মানে ব্যাংকক এবং মায়ানমার, সেখানে অত্যন্ত ক্ষতি হয়েছে, এবং সেই ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না এতটা ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও উদ্ধার কাজের চেষ্টা চালানো হচ্ছে, কারণ এবার ধরো ব্যাংকক যে সিটিটা, সেটাতে যেমন সেখানে প্রচুর পর্যটক যায়, যেটা খবর যে বহু পর্যটকও কিন্তু আটকে পড়েছেন, কারণ অনেক হোটেলও ভেঙে পড়েছে, অনেক নির্মীয়মান বহুতল ভেঙে পড়েছে, অনেক পুরনো বহুতল ভেঙে পড়েছে, এবং যার ফলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। একই অবস্থা হয়েছে এই মায়ানমারের, এবং সেখানে চীনের ওখানে এই ব্যাংককের ওখানে বেশ কিছু সেতুও ভেঙে পড়েছে, ফ্লাইওভার ভেঙে পড়েছে, যেটা মায়ানমারে হয়েছে। এই যেটা বললাম যে 91 বছরের পুরনো সেতু ভেঙে পড়েছে, এছাড়া আরো কিছু সেতু ভেঙে পড়েছে। অর্থাৎ এই যে ডিজাস্টারটা আছে বা এই যে মানে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে, অর্থাৎ ভূমিকম্পের ঘটনা ঘটেছে, সেটা কিন্তু ভয়ঙ্কর আকারে হয়েছে। সেটা ক্ষতি হয়েছে দুটো দেশের সব থেকে বেশি ক্ষতি হয়েছে ব্যাংকক এবং তারপরে মায়ানমার, এবং কিন্তু তার ভূকম্প অনুভূত হয়েছে প্রায় আশেপাশের সমস্ত দেশ, যদি বলো যে ভারত, চীন, পাশাপাশি bangladesh, সব জায়গাতেই কিন্তু ভূকম্প অনুভূত হয়েছে। এবং আমাদের নর্থ ইস্টে, উত্তর পূর্বাঞ্চলেও কিন্তু মেঘালয়ে ভালো রকম ভূকম্প অনুভূত হয়েছে, এবং মেঘালয়ের সব নর্থ ইস্টের সব রাজ্যেই কিন্তু ভূকম্প অনুভূত হয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত পরিষ্কার চিত্র আসেনি যে কি অবস্থা, কারণ বুঝতেই পারছো এত বড় একটা ডিজাস্টার, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে এবং যার ফলে সম্পূর্ণ খবর মানে এখনো উঠে আসছে না। কিন্তু যেটুকু চিত্র, যেটুকু পাওয়া যাচ্ছে তাতে মানে ইদানিংকালে সব থেকে বড় ভূকম্প, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
একদমই ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ ব্যাংককে এবং মায়ানমারে সব থেকে বেশি ক্ষতি হয়েছে এবং বহুতল ভেঙে পড়া, সাধারণ মানুষ আটকে যাওয়া, তাছাড়া বিল্ডিং চাপা পড়ে মৃত্যু, এ ধরনের খবর কিন্তু উঠে আসছে। তবে এই মৃতের সংখ্যা আরো অনেকটাই বাড়তে পারে। এর প্রভাব কিন্তু শুধুমাত্রই যে এই ব্যাংকক এবং মায়ানমারের মধ্যেই রয়েছে তা নয়, আশপাশের দেশগুলিতেও কিন্তু এর প্রভাব পড়েছে ভারতে, পড়েছে bangladesh এবং আরো বেশ চীন, এই সমস্ত দেশেও কিন্তু এই ভূমিকম্পের প্রভাব পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।